এই যে আপনার,
এই যে আপনার আমানত, দেখে নেন ভাই, আমার দায়িত্ব শেষ। এই, এরকম চেন খোলা কেন?
আপনার চেনে মনে হয় ডিস্টার্ব।
আমার চেন নষ্ট না? আপনি কি আমার সুটকেস খুলে দেখছেন?
হ্যাঁ, জি না, জি না, খুলি নাই। আপনি কি আমারটা খুলছেন? আমার লাগেজটা খুলছেন?
আমার তো সময় নাই। ঠিক আছে ভাই, thank you. এই শোনেন শোনেন শোনেন, আপনার নামই তো জানা হলো না।
কে?
কি নাম আপনার?
ও গড, তাই তো কই লাগেজ কেমনে চুরি হয়?
এই আপনি একা একা কি কি বের করেন?
নাম, ফোন নাম্বার, দেখা সাক্ষাৎ, প্রেম। ফারাজ, ফারাজ ভুইয়া, অস্ট্রেলিয়ার মাটিতে কোনো প্রেম টেম করার দরকার নাই, কোনো ইচ্ছা আমার নাই। আরে নাম্বার আর কোনো ফোন দিয়েন না তো।
মাইসেলফ লিয়ানা। আর্টিস্টের জন্য নাম জিজ্ঞেস করলাম, প্রেম প্রেম করে কিছু বলবো। বাসায় যান, টেরটা পাবেন। হ্যালো,
ফারাজ বলছি।
ও আমি সবকিছু বুঝে পেরেছি, কাপড় চোপড় একদম ঠিক আছে, আর টাকা পয়সা একদম ঠিকঠাক আছে, কাপড় একদম ঠিক আছে। Thank you, thank you so much.
আসার কই
কি কোথায় ভাইয়া?
আমার স্যার
আসার? You mean pickles?
Pickles পুকেলস এর গুল্লি মারি। 24 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টার মধ্যে এই বইয়ের ভিতর দিয়ে আসার না আইছে, তাহলে আপনারা কিন্তু আমি বইয়ের ভিতরে আনবো।
আমি আসলে বুঝতে পারছি না আপনি কোন আচারের কথা আমাকে বলছেন।
জানেন না, না আপনার সব জিনিসপত্র ফেরত দিছি, আমার সব জিনিসপত্র আইছে।
বেড়া হয়েছে, খালি টিপলাটার মধ্যে আচারটা নাই। আচার কই?
আপনি আমাকে কোন আচারের কথা বলছেন এটা তো আমি বুঝতে পারছি না। দেখেন, আপনি আপনার লাগেজ ঠিক মতো বুঝে পেয়েছেন কিনা বলেন। হ্যাঁ, আপনার কাপড় চোপড় কিন্তু উল্টা পাল্টাও ছিল, আমি কিন্তু সুন্দর মতো ভাঁজ করে আপনাকে প্যাক করে পাঠিয়েছি, আপনি বুঝে পেয়েছেন? আপনার সাথে আমার লেনদেন শেষ। আর আপনি যেটু পরপর আমাকে আসার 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 বলতেছেন, এরকম যদি খবরদার একবার আমাকে আসার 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 কোথায় আমাকে বলেন, আমি তো আপনাকে ব্লক করে দেবো, ঠিক আছে?
আমার মায়ের আচার, আমার নানির আচার, এটা যদি আমি না পাইছি।
Thank you so much. আপনার সাথে এই পর্যন্তই আমার তাহলে কথা ছিল, এখন আমি রাখছি। খোদা হাফেজ।
ফাইজলামি সো
শিরম মজা, খিচুড়ি অর্ডার দেই।
না
We advise that calls to this number are not currently available from your service.
অক্ষ রাখছে। এই রাস্তায় তো ঠিকানা দিছিলি না? হুম, আইজ হোক কাইল হোক বাইরে না। আর কিছু হোক আর না হোক, মশার কয়েল কিন্তু তো বাইরে। 7 দিন যাবত করে খুঁজি রে, একটা বার যদি পাই। আমার নানির বানানো আচার। নানি,
এটা ওই আসাইরা না? কি পাগল লোক রে বাবা, এই একটুকু আসারের জন্য এরকম খালি বয়ম নিয়ে কেউ কাউকে খুঁজে নাকি? হ্যাঁ,
আচার যদি ভিতর পাইছি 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 রে রে, দেই নে দেই নে আপা, দেই নে আপা, আপা দৌড় দিয়ে না, আপা দেই নে দেই নে দেই নে, আমি দেই নে।
হায় হায়, দেখে ফেললো নাকি আমাকে? আমার দিকেই তো আসতেছে।
ওই সেরি।